নমস্কার বন্ধুরা, আজকে নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আটা মেখে নিচ্ছি। আটা মাখা হয়ে গেছে, এবার মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব।
বলো জেঠিমা, তুমি কি করছো?
এই তো দিদিভাই, মটর ছুলছি, এই দিয়ে কচুরি হবে। আসুন, গরম গরম খেয়ে যান।
এখন মশলা বেটে নিচ্ছি। মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর আদা রসুন। মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমরা মটর আর আলুগুলো সিদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখি সিদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। আমরা আজকে খাসির চর্বি দিয়ে ঘুগনি রান্না করব, তাই চর্বিটা ভেজে নিচ্ছি। এবার একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। এবার নামিয়ে ফেলছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ওর মধ্যে দুটো একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলোতে লবণ দিয়ে দিচ্ছি। এবার রসুন বাটা, পেঁয়াজ বাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো বাকি মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বাটা ছিল দিয়ে দিলাম।
এবার হলুদ দিয়ে দিচ্ছি। কেউ যদি চান আপনারা কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, আমি দিইনি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার মটরগুলো দিয়ে দেবো। এবার মটর দিয়ে একটুখানি কষিয়ে আবার জল দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি মটরের সঙ্গে। চর্বিগুলো এবার দিয়ে দিচ্ছি নামানোর আগ দিয়ে। চর্বি দিয়ে একটুখানি ফুটলে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার লুচিগুলো বেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নিচ্ছি। আজকের রেসিপি লুচি আর হলো খাসির চর্বির ঘুগনি। বন্ধুরা তোমরা দেখে কমেন্ট করো, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। আজকের মতন এই পর্যন্ত।